আমার ভাইপো নৌসাদ তিনি যারা চিবিনেন যখন রাজনীতি এলো এই ফুরফা শরীফে অনেক পীর যাদা পীর সাহেব বহু কিছু বলেছে দুর্নাম নাম এটা উঠা দিয়ে যা তা করে বলে চাপ বা চেষ্টা করে বললেন কি বলেন কিছুই হল না এখন চুম্বরা আছেন কেন বলুক কাসিম সিদ্দিক পীর যাতে নেমেছে টিএমসিতে এখন চুপ কেন কারণটা কি ব্যাপারটা বাংলার মানুষ দেখুন এই বের আপনারা এই পীরজাদা কোন দিকে এরা কি ভিতরে সব টিএমসি ছিল কি এখন যে প্রকাশ্য আমার ভাইপুর বিধি নমসের বিধি বলি তার টিএমসি তো একটা পাওয়া যাবে না খাওয়া যাবে না কাজ করে নেওয়া যাবে না কি বুঝেন না সুবিধা নিজের সুবিধা মধ্যে কাজ করতে পারবো না কি বুঝলেন সেই জন্য চুম্বা আছেন এরা কত ব্রাহ্মণের বহুরূপী এই পীরজারা গুনু বুঝলেন এই পীর সাহেব গুনু আপনারা দেখুন কি এইটা দেখবার সময় এখন এখন অনেক কিছু বাকি এই বাঁচিয়ে পানি গরম হয়েছে কি বুঝেন রাজনীতিবিদ আসুক পীর যারা আসুক কি বুঝেন কোনো অসুবিধে নেই পিস সাহেব আলে আলী মোলামা বীর বিধবদ্ধ পন্ডিত তারা রাজনীতি আসুক এই যে দুর্নীতি রাজনীতি চলছে এই দুর্নীতিটা মুক্ত করার জন্যে স্বচ্ছলভাবে রাজনীতি করুক তারা মানুষের উপকার করুক বা সেবামূলক কাজকাম করুক মানুষ একটা মানে লাইন আসুক যাতে দেশের ক্ষতি না হয় মানুষের ক্ষতি না হয় মানুষ শান্তি পায় সুখী হয় কি তারা অধিকার পায় তার কর্ম পায় এসে তারা মানে ভালো আসার দরকার আছে রাজনীতির ভিতুরি। এটা আমি মনে করি কি বুঝেন বাংলা মানুষ জেনে রেখে দেবেন কি মিলেন এই দুর্নীতিগ্রস্ত পার্টি এটা বাংলার মানুষ মেনে নেবে না কি বুঝেন মানুষ চাই সবচাল পার্টি একটা আসুক

তাদের জাহান্না হয়ে চলে গেছে তাদের মাথায় সব ভ্রমণ হয়ে গেছে দেখুন না আপনি নগর কি কেমুই নেবে ওকে তো অন্য জায়গায় যেতে পারবে না ওকে সরিয়ে দিক না দিবি ওকে সরিয়ে একটা এখান থেকে দিয়ে মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া হ্যাঁ ওকে দাঁড় করাক দেখি আমাদের রাজ্য সরকার কেমন জিতে আসতে পারে মায়ের দুধ খেয়েছে সেটা আমি দেখতে চাই কিমই নেবে স্বচ্ছ রাজ্যে যে ভোট হয় সঠিকভাবে যেতে ভোট ভোট হয় ভোট করতে পারে বাংলার মানুষ কিন্তু এই শিক্ষাটা দিয়ে দেবে দুর্নীতি মুক্ত হয়ে যাবে এটা আমি বলে দিচ্ছি আপনারা দেখে নেবেন দেখুন এটা দশ টাকা টিকিট ওমরা হজে পাটার জন্য পাঠানোর জন্য দশ টাকা টিকিট এটা এক রকম জুয়া টেমিনাল এই জুয়াটা ইসলামের মতে চলে না

এরম পথ তো হাজার হাজার আছে এই সাধারণ সম্পদের পদটা কত আছে মমতা ব্যানার্জি নিজেই জানে না কি বুঝলেন রাজনীতি কোনো মানুষ করতে পারে কি বুঝলেন কোনো অসুবিধা নেই আজকে আমার ভাইপোকে তিনি আর সাধারণ সম্পদ পথটা দিয়ে দিয়েছে দিয়ে আমাদের মমতা ব্যানার্জি স্যার কি মনে করছে বলতে পারছি নি মনে করছে আমি গঙ্গার পানিতে গোসল করে আমি পবিত্র হয়ে গেলাম তা নয় কিন্তু বাংলার মানুষ জানে যে গরু চোর বালি চোর পাথর খাদা খাদার চোট তারপরে আপনার চাকরি অকাপ সম্পদ নিয়ে যে ধরনের বক্তব্য উনি দিয়েছেন বাংলার মানুষ কিন্তু ভুলে যাবে না আর যে কর হসপিটালের ব্যাপারে যে সব মনার করেছেন উনি সেটাও বাংলার মানুষ কিন্তু ভুলে যাবে না কি আজকে চাকরির জন্য ছাত্র সব পড়া যে বাইরে কি অত্যাচার জুলুম হচ্ছে তাদের উপরে এটা বাংলার মানুষ ভুলে যাবে না এক কাজ এই পশ্চিম বাংলায় গরিব মানুষ খেতে খুঁজে তারা খেত ছেলে বলে বিবি বাল বাচ্চারই খেত সেটা কৌশল করে দিদি মিলে আজ বন্ধ করে দিয়ে আজ পশ্চিম বাংলার ছেলেরা বেটা ছেলেরা সব বেকার হয়ে গেছে তারা অক্ষম হয়ে যায় কাজ কাম নেই বুঝতে পারছেন না এই দুর্নীতিগ্রস্ত পার্টিটার ভিতরে যেটা আছে সেটা বাংলার মানুষ জেনে গেছে এটা মনে রেখে দেবেন হ্যাঁ এখান থেকে উনি পরিষ্কার হতে পারে না আমার ভাইপো ন সিদ্দিকি পিজা আমার ভাইপো সে পাঠিতে তার ব্যক্তিগত ব্যাপার সে যেতে পারে কিন্তু সে যে কলাপটা হয়েছে মারপিট খুন ও প্রশাসনকে দিয়ে পুলিশকে দিয়ে বহুত কিছু করেছেন কি বুঝলেন সে তো হয়েছে আমার কি হয়েছে সে বাংলা মানুষ জানে তে এ ধরনের পিসার মোহনলা এসে প্রশাসনকে দিয়ে হ্যাঁ বেদবিত করা হয়েছে ফুরফুরাকে কি বুঝলেন দাদা হয়েছে জামানা থেকে ব্রিটিশ থেকে এই ধরনের কার্যকলাপ ফুরফাসি হয় না সেটা মমতা ব্যানার্জি জামানাতে হয়েছে অতএব আমার ভাইপো আছে সেখানে এই দুর্নীতিগ্রস্ত পার্টির মধ্যে ঢোকার জন্যে মানুষের সমস্ত একটা আক্ষেপ কি মনে এটা বাংলার মানুষ মেনে নিতে পারছে না আর দেশের যে দুর্নীতি কার্যকলাপ করেছে মমতা ব্যানার্জি এটা মানুষ মেনে নিতে পারছে না রাজনীতি করতে পারে কোনো অসুবিধে নেই সে করুক তাকে যেটা ভালো যে যেতে পারে কি মনে এটা আমাদের কোনো আপিত্ত নেই আর হাইকোর্ট integrante ጋজিং সিটি কে বলেছিল 3 মই এটাতে জামানত পরাフラー আর নশা সিটি যখন অ্যারেস্টমেন্ট হয়েছিল এমনকি নবান্ন কোম্পানি থেকে চোর চোর বলে এবং স্লোগানের নিচে সেই দলের সম্পাদককে কর দেবে দেখুন চোর চোর বলে এটা হচ্ছে রাজনৈতিক পলটিক্স এটা কিবিনেটর নাম বদনাম এটা দেবে রাজনীতির ক্ষেত্রে অনেক কিছু বলবে

ঝেড়ে ঝুঁয়ে মেরে খুব খেয়েছে শেষের দিকে আর ঝেড়ে খাওয়া হচ্ছে না কে যার কারণে ঝেড়ে ঝুড়ে ছেড়ে ছেড়ে দিয়েছে টিএমসির মধ্যে ঢুকে চারিদিক দিয়ে ঝেড়ে ঝুড়ে খাচ্ছেন কি বুঝেন উনি তো বলবেন এছাড়া আর কিছু বলতে পারবেন না ওনাকে বলতে বলুন কি বুঝেন কাশের সিটি খাওয়া হচ্ছে না এর বেশি কিছু বলতে পারবে না এর বেশি কিছু বলতে গেলে গালে মারবে থাপ্প সকাশ মোল্লার হ্যাঁ ড্রেনে ফেলে দেবে

সেই সময় পুরপুরার পিরিজাদের অনেকেই বলেছিল পিরিসাহেব পিরিজাদের বলেছিল যে রাজনীতি করা হারাম কিন্তু এখন পিরিজাদা কাশিম সিদ্দিকি দিল্লিমলের সাধারণ সংকটের পদ পেল এখন পিরিজাদারা চুপ কেন কোন অ্যাঙ্গেলে দেখুন রাজনীতি করা হারাম যারা বলেছে এবং পিরিসাহেব কি বলে পিরিজাদার বলেছে এবং মোল্লা বলে অনেকে বলেছে পগ্গ এরা গভীরে যে ডাকে না ইতিহাস পড়ে না অশিক্ষিত মূর্খ এছাড়া কিছু নয় সাহাবারা করে নবীরা করে গেছে সাহাবারা করে গেছে বাড়ি কমদের ভিতরে যত নবী আছে সবাই রাজনীতি করে গেছেন আমার দাদা করে গেছেন বাংলার মানুষ করছে আমরাও করে যাচ্ছি কি অন্যায় বৃদ্ধ বলা এটা নাম রাজনীতি কি মেনে রাজনীতি করা যাবে না না যায় হারাম কি মেনে চিল্লাচ্ছেন যারা